আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Farm House এর নতুন একটা ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো বিচালি বিক্রি নিয়ে। এই মুহূর্তে বিচালির প্রচুর পরিমাণে দাম, তো আট নয় হাজার টাকা কাউন বিক্রি হচ্ছে। তো সেই বিষয় নিয়ে মূলত আজকের এই ভিডিওটা। আমাদের কিছু বিচালি ছিল, সেই বিচালিগুলো আমরা বিক্রি করলাম এবং কত কি বিক্রি করলাম এবং বর্তমানে বিচালির দাম কেমন কি চলছে, গরুর খড়, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত এই বিচালির বা খড়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এবার ভুট্টা উঠে গেছে তো বিচালি টান আবার কমে যাবে, এমনি কমে গেছে। ধরেন কনে সেই বিচালি বিক্রি হচ্ছিল সাত হাজার আট হাজার করে, আট হাজার করেও বিক্রি হয়েছে সেই বিচালি। এখন ধরেন নর্মালি
বর্তমানে খুব ভালো বিচালিগুলো বিক্রি হচ্ছে সাত হাজার টাকা কাউন। আর প্রথম দিকে বিচালির দামটা ছিল আরও হাই, যেখানে নয় হাজার টাকা কাউনও বিক্রি হয়েছে।
ওই গাড়ি আসার পরে তো ওই বিচালির দাম কমে গেছে।
তো সব মিলিয়ে বিচালির কোয়ালিটি অনুযায়ী মনে করেন যে দাম হচ্ছে আর কি। তো এখানে সাত হাজার টাকা কাউন বর্তমানে ভালো বিচালিগুলো চলছে। আর যেই বিচালিগুলো একটু নর্মাল বা একটু ছোট, সেই বিচালিগুলোর দাম তুলনামূলক কম।
কি ধানের বিচালি ওইগুলো আসলে?
আমাদের এই বিচালিগুলো খুবই ছোট বিচালি, তারপরেও আবার ইয়েতে কাটা, মানে ইঁদুরে কেটেছে আর কি।
হ্যাঁ, আপনি একবারে
তো সব মিলিয়ে ফেলে দেওয়ার মতন বিচালি, সেই বিচালিগুলো আমরা বিক্রি করে দিলাম পাঁচ হাজার টাকা কাউন। তো পাঁচ হাজার টাকা দুইশো টাকা কম হিসাবেই দিলাম। মূলত এই বিচালিগুলো ফেলে দেওয়া ছাড়া কিন্তু আর আমাদের কোনো উপায় ছিল না। তো এখন বিষয় আছে, আমরা কাউন হিসাবে মূলত এদিকে বিচালি বিক্রি করি। অনেক জায়গায় থাকও বিক্রি হয়, মানে ক্ষেত থেকে বিক্রি হয়, আর আমাদের এখানে কাউন হিসাবে বিক্রি হয়। তো এখানে যদি দশ আটি করে বাঁধা থাকে তাহলে একশো আঠাশ আটিতে হয় এক কাউন, আর এখানে ষোলো পনে হয় আপনার এক কাউন। তো এখানে আমাদের এখানে ইনি হচ্ছে পন হিসাবে কিনেছিল, মূলত এক পন হচ্ছে তিনশো টাকা, তো ষোলো পনে হয় এক কাউন। আর আটটা করে বাঁধা থাকলে আপনার এখানে হিসাবটা আরও বেশি আসবে। তো সব মিলিয়ে মনে করেন যে আমাদের যে বিচালিগুলো ছিল, এই বিচালিগুলো মূলত একেবারেই নষ্ট বিচালি। অন্যান্য বার এই বিচালিগুলো আমরা পুড়িয়ে ফেলাই এবং সার করার জন্য সার গাদাই ফেলে দিই আর কি। তো এইবার এই বিচালিগুলো মূলত বিক্রি হয়ে যাচ্ছে টান থাকার কারণে। আর প্রথম দিকে যে অবস্থা ছিল সেরকম থাকলে এই বিচালিগুলো আমরা ছয় সাত হাজার টাকায় বিক্রি করতে পারতাম আর কি। তো মূলত এখন বিচালির দামটা কমে গেছে, ভুট্টা গাছ বড় হয়ে গেছে, ভুট্টার পাতা মূলত এখন খাওয়াবে আর কি গরুর। আর এই বিচালির টানটা মূলত যায় চুয়াডাঙ্গার এদিকে বেশি। আপনার এই যে মাগুরা, মাগুরার এই সাইড থেকে, মাগুরা শৈলকুপার এই সাইড থেকে বিচালি আসে একটু কম দামে, সেই কারণেই মূলত চুয়াডাঙ্গার এই এদিকে বিচালির দামটা একটু কমে গেছে। আর সবচাইতে বেশি টান থাকে মূলত এই চুয়াডাঙ্গা জেলাতে, কারণ এদিকে প্রচুর পরিমাণে খাটো আবাদ হয় আর কি। তো যিনি আমাদের বিচালি নিয়েছিল তাদের ইনার একটু আমরা হেল্প করলাম আর কি, একা একা গাড়ি সাজাচ্ছিল। তো সব মিলিয়ে মূলত আমাদের যে বিচালিটুকু ছিল আলহামদুলিল্লাহ বিক্রি করে, কারণ পড়ে থাকার থেকে যে টাকায় পাওয়া যায় নাকি, তারও লাভ হলো, আমাদেরও মোটামুটি কিছু টাকা হলো আর কি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।